করবো। বড় বড় পেটিগুলো খুব ভালো মাছ এনেছে আজ। নতুন আলু সিদ্ধ করে রেখেছি একটু, আর মশলা দেবো শুকনো লঙ্কা, আদা, টমেটো বাটা, আর এই যে জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি এটা দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেবো, আলুগুলোও ভেজে নেবো। মশলাটা বেটে নিচ্ছি। কড়াইয়ে তেল দিলাম, তেলটা খুব ভালো করে গরম করে নেব। লবণ দিলাম, হলুদ দিলাম, লবণ হলুদ মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভেজে নেব। তুলে নিচ্ছি, তুলে নেব। বড়ির কথাটা ভুলে গেছিলাম আগে বলতে। ভেজে তুলে নিচ্ছি। কড়াই লঙ্কা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, এই মাছের তেলের মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজা তেল, আর তেল লাগবে না। আলুগুলো দিয়ে দিলাম, একটু ভাপিয়ে রেখেছিলাম। বসে গেল আছে। এবার এটাই আছে টমেটো, আদা, লঙ্কা বাটা। দিলাম, লবণ দিলাম, একটু চিনি দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। হয়ে গেছে। এবার এই যে গরম জল করে রেখেছিলাম দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দেবো। ভাজা মশলাটা দেবো। জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম দিয়ে দিলাম। তারপরে নামিয়ে নেব। দিয়ে কাতলা মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।